বৃষরাশির জাতকদের জন্য গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী অ্যাডভাইস দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ সতর্কতা। নমস্কার বন্ধুরা, বৃষরাশির এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের স্বাগত। বন্ধুরা সাবধান, চূড়ান্ত যাত্রার জন্য প্রস্তুতি নিন। আজ রাত 11টা থেকে তিনটি জিনিস থেকে আপনাদের হাত ধুতে হবে, কারণ রাহু এবং শনি দুজনেই মিলে আপনাদের জীবনে চরম উপদ্রব ঘটাতে চলেছে। পুরো 512 বছর পর এমন এক ভয়ঙ্কর সংযোগ আপনাদের জীবনে তৈরি হচ্ছে। যদি সাবধান না থাকেন তবেই রাহু ও শনি আপনাদের কোথাওকার রাখবেন না। আপনাদের একটি ছোট ভুলের কারণে পুরো পরিবার চোখের জল ফেলতে শুরু করবে। কারণ আমার প্রিয় বন্ধুরা, যখনই আপনাদের জীবনে কিছু ভালো ঘটতে চলেছে, যখনই কোনো কিছুর উপর আপনাদের আশা থাকে, ঠিক তখনই গ্রহ নক্ষত্র এবং আপনাদের শত্রুরা এমন এক মায়াজাল ফেলে যে সব করা কাজের ওপর জল ঢেলে দেওয়া হয়। কিন্তু আর না, গ্রহদের খারাপ প্রভাব থেকে আপনাদের যে কোনো মূল্যে বাঁচতে হবে। না হলে বন্ধুরা, যা আপনাদের কাছে আছে তা থেকেও আপনাদের হাত ধুতে হবে। দেখুন, আপনাদের শত্রুরা সুযোগের সন্ধানে বসে আছে যে কখন তারা সুযোগ পাবে এবং কখন তারা আপনাদের ঘরকে টুকরো টুকরো করে দেবে। আগেই আপনাদের শত্রুরা, আপনাদের লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকেরা, যারা মুখে আপনাদের প্রশংসা করে, আপনাদের আপন সাজার ভান করে, তারা ধীরে ধীরে আপনাদের ঘরে বিষ মিশিয়েছে। ধীরে ধীরে আপনাদের এবং আপনাদের পুরো পরিবারকে বরবাদ করেছে এবং আপনারা বুঝতেই পারেননি। কিন্তু এখনো সময় বেশি পেরিয়ে যায়নি, এখনো পরিস্থিতি এত খারাপ হয়নি যে সবকিছু আবার ঠিক করা যাবে না। তাই আজ এই শত্রুদের হাত থেকে যে কোনো মূল্যে আমি আপনাদের মুক্তি দেওয়াবো। পাশাপাশি গ্রহদের এই যে ভয়ঙ্কর চাল, তা থেকেও আমি আজ আপনাদের বাঁচাতে এসেছি। বন্ধুরা, ভিডিওটি খুবই বিশেষ হতে চলেছে, কারণ অনেক সুখবরও আপনাদের জীবনে আসছে। এমন নয় যে শুধু চ্যালেঞ্জ এবং ভয়ঙ্কর পরিবর্তনেই আপনাদের সহ্য করতে হবে। দেখুন, রাহু এবং শনি যদিও আপনাদের কষ্ট দেবে, কিন্তু যদি এদের খারাপ প্রভাব থেকে বাঁচতে পারেন, তবে এই রাহু এবং শনি বন্ধুরা আপনাদের জীবনে ভরপুর আনন্দও দেবে। ধনসম্পদও প্রচুর পরিমাণে আসতে চলেছে, কারণ রাহু এবং শনি যখন দেয় তখন ছাপ্পার ফেরে দেয়। আমার প্রিয় বন্ধুরা, আপনারা ভাবতেও পারেননি যে এমন দিন আপনাদের দেখতে হবে। দেখুন, কোনো আপনজন আপনাদের ছেড়েও যাবে এবং কোনো পর আপনাদের জীবনে আসবে। কোনো আপনজন আপনাদের প্রতারণা করবে, আবার কোনো পর আপনাদের সঙ্গ দেবে। বন্ধুরা, এই সময়টি এতই অদ্ভুত হতে চলেছে যে আপনারাও বুঝতে পারবেন না কেন এমনটা আমার সঙ্গেই হচ্ছে।
প্রতিবার আপনারা ভগবানকে বলেন, হে ভগবান, শেষমেশ আমি কি পাপ করেছি, হে ভগবান, শেষমেশ আমি এমন কি কাজ করেছি যার জন্য আপনি আমার এত পরীক্ষা নিচ্ছেন? কারণ বন্ধুরা, প্রতি মুহূর্তে, প্রতি সময়ে আপনাদের সাথে কোনো না কোনো অন্যায় হয়ে এসেছে। কখনো আপনাদের পরিবার কাঁদিয়েছে, কখনো তারকারা কাঁদিয়েছে, কখনো ভাগ্য খারাপ ছিল, কখনো শত্রুরা শক্তিশালী ছিল। চারদিক থেকে আপনারা বন্ধুরা জর্জরিত। কিন্তু একটা কথা কান খুলে শুনে নিন, মিষ্টি বিতরণের সময় এসেছে। যদি আপনারা সাবধানতা অবলম্বন করেন তবে ঘরে ঘরে গিয়ে মিষ্টি বিতরণ করবেন, কারণ সুখবরই এত বড় বড় পাবেন। শুধু আজকের এই ভিডিওটি জানালা দরজা বন্ধ করে দেখবেন, কারণ যে গোপন কথা আমি আপনাদের বলবো, আর যদি সেই গোপন কথা আপনাদের কোনো শত্রু বা এমন কোনো ব্যক্তি শুনে নেয়, তবে সে আপনাদের ঘরে আসা লক্ষ্মীকে ফিরিয়ে দিতে পারে। অর্থের রহস্য পরিশ্রম নয়, আসে স্পন্দন থেকে। বন্ধুরা, আমি আপনাদের বলে দিই, টাকা পরিশ্রম করে আসে না। হ্যাঁ, টাকা পরিশ্রম করে আসে না, বরং একটি শক্তি বা ভাইব্রেশন থেকে আসে। কিছু লোক খুব পরিশ্রম করে তবুও টাকা উপার্জন করতে পারে না, আর কিছু লোক কেবল বেঁচে থাকে, মজা করে, আর তাদের কাছেও প্রচুর টাকা উপার্জনের উৎস থাকে। তাদের কাছে টাকা আসতেই থাকে, কারণ টাকা পরিশ্রম থেকে নয়, বরং বন্ধুরা ভাইব্রেশন থেকে আসে। যখন তোমরা ভাবো যে আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা নেই, আমি তো গরিব, তখন তোমরা এই মহাবিশ্বকে, ব্রহ্মাণ্ডকে সংকেত পাঠাও। আর মহাবিশ্বের যে শক্তি, হ্যাঁ, মহাবিশ্বের যে দেবী দেবতা আছেন, তারা তোমাদের টাকার অভাবকে আরো বাড়িয়ে দেন। তাদের মনে হয় যে আপনাদের তো টাকা নেই, টাকা নেই পছন্দ, তাই তারা আপনাদের কাছে টাকা পাঠান না। আপনারা যখন বলেন আমার জীবনে এত সমস্যা, আমার জীবনে এত দুঃখ, তখন আপনাদের জীবনে আরো দুঃখ আসে। কিন্তু যখন তোমরা মহাবিশ্বের শক্তিকে বলো যে আমি তো বেশ ধনী, আমার কাছে তো ভালো সম্পদ আছে, আমি তো খুব ধন উপার্জন করছি, আমার কাছে তো প্রচুর টাকা আসছে, আমার কাছে তো এত সুখ সুবিধা আছে, আমার জীবনে তো কোনো সমস্যাই নেই, তখন মহাবিশ্ব ভাবে যে এর জীবনই তো এত ভালো, তো একে আরো ভালো দাও। মহাবিশ্বের শক্তি তখন আপনাদের আরো দেয়, আরো দেয়। আপনারা দেখেছেন তো, যার কাছে ধন আছে তার কাছে আরো ধন আসতেই থাকে, আসতেই থাকে, আর যে গরিব থাকে সে সব সময় গরিব থাকে। তাই মহাবিশ্বের শক্তিকে ঠকাতে হবে। সব সময় আপনাদের এমন অনুভব করতে হবে যে আপনারা খুব ধনী, আপনাদের বড় বড় ঘর আছে, বড় বাংলো, বড় গাড়ি, ভালোই না থাকুক, তবু আপনাদের এমন অনুভব করতে হবে, মহাবিশ্বের শক্তিকে এমন দেখাতে হবে যে আপনাদের কাছে সবকিছু আছে। এরপর বন্ধুরা আপনারা দেখুন যে আপনাদের জীবন কতটা বদলায়। এটা করে দেখুন, কিছু সময়ের ব্যবধানে আপনারা নিজেরাই অনুভব করতে শুরু করবেন। এখন আমি আপনাদের সেই মহাবদল সম্পর্কে বলবো যা আজ রাত থেকে ঘটতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখুন। স্বাস্থ্য এবং নিরাপত্তা।
বন্ধুরা, এই 24 ঘন্টায় আপনাদের নিজেদের সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে, কারণ আপনাদের স্বাস্থ্যের ওপর এবং আপনাদের নিজের শরীরের ওপর খুব বেশি প্রভাব পড়বে। তারকাদের এই যে চাল, তা আপনাদের ভেতর থেকে দুর্বল করবে। আপনাদের অনেক ছোটখাটো মৌসুমি রোগও হতে পারে, তাই আপনাদের নিজেদের খুব বেশি খেয়াল রাখতে হবে। এছাড়াও কোথাও যাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, তখনও নিজেদের নিরাপত্তা ও সুরক্ষার খেয়াল রাখবেন। এমন কোনো ঝুঁকিপূর্ণ কাজ করবেন না যাতে আপনাদের কোনো সমস্যা হয় বা কোনো দুর্ঘটনা আপনাদের সাথে ঘটে। শত্রু ও বিশ্বাসঘাতক। বন্ধুরা, এছাড়াও কোনো শত্রু কেউ আপনাকে দেখে হিংসা করে, সে আপনার ক্ষতিও করতে পারে, যে কোনো রূপে করতে পারে। বন্ধুরা, আপনাদের কোনো লোকসান করিয়ে, সমাজে আপনাদের নাম বদনাম করিয়ে বা আপনাদের বিরুদ্ধে গুজব ছড়িয়ে আপনাদের কোনো ক্ষতি করতে পারে। তাই আপনাদের নিজেদের শত্রু এবং বিশ্বাসঘাতকদের উপরেও নজর রাখতে হবে। বিশ্বাসের সংকট। এই সময়টা এমন বন্ধুরা যে এই সময় আপনারা কারোর আপনজনের ওপরও ভরসা করতে পারবেন না। যদি কারোর ওপর ভরসা করেন তবে আপনাদের খুব বড় বিশ্বাসঘাতকতার সম্মুখীন হতে হতে পারে। আপনাদের নিজেদের অনুভূতিরও ক্ষতি সহ্য করতে হতে পারে। মাতা লক্ষ্মীর প্রতি সম্মান। আমার প্রিয় বন্ধুরা, এমন অনেকে আছেন যারা মাতা লক্ষ্মীর কদর করেন না, যারা বাজে কথা বলতে থাকেন। আপনারা অনেক সময় এমন শব্দ ব্যবহার করেন, যেমন অনেকে আছেন যারা বলেন, টাকা তো হাতের ময়লা, আরে কি টাকা টাকা করা, টাকা তো আসে যায়। দেখুন, টাকা কি, ধন কি, সাক্ষাৎ মাতা লক্ষ্মী এই ধন বন্ধুরা। আর আপনারা যখন ধনে অপমান করেন, আপনারা যখন ধনকে খারাপ বলেন,
তখন আপনারা সরাসরি মাতা লক্ষ্মীকে ভুল বলছেন। যে ব্যক্তি মুখ থেকে এমন ভুল কথা বের করে, যেমন টাকা তো হাতের ময়লা, টাকা টাকা কি করিস, প্রায়শই টাকাকে খারাপ বলতে থাকে, তাদের জীবনে আর কখনো টাকা আসে না। তাদের জীবনে সবসময় ভুল জিনিস ঘটতেই থাকে। তারা কখনো ধনসম্পদে পূর্ণ হতে পারে না। যে ব্যক্তি ধনের সম্মান করে, যে ব্যক্তি ধনকে মর্যাদা দেয়, তার পকেটে মাত্র 10 টাকাও যদি থাকে, তবে সেটাকেও কপালে ঠেকিয়ে মাতা লক্ষ্মীর মতো সম্মান দেয়। তার জীবনেই সবসময় ধনসম্পদের প্রাচুর্য থাকে, তার জীবনেই সবসময় উন্নতি থাকে। আপনারা বড় বড় ধনবান লোকেদের দেখবেন, তাদের কাছে মাত্র 10 টাকাও যদি থাকে, তবে তারা কপালে ঠেকিয়ে সেই 10 টাকা রাখেন। আপনারা নিজেদের ঘরে এখানে সেখানে খুচরো ফেলে রাখেন, কিন্তু এমনটা করবেন না। মাত্র 1 টাকার কয়েন হলেও সেটাও ধন কেহালাতা বন্ধুরা। তাই নিজেদের ঘরে এখানে সেখানে কয়েন ছড়িয়েও রাখবেন না, আর না সেগুলোর অসম্মান করবেন। বন্ধুরা, এই নিয়মটি মেনে চলুন, কারণ মুখ থেকে বেরোনো যে খারাপ কথা, মুখ থেকে বেরোনো যে ভুল বাণী, সেটাই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করছে।
কাজের উলট পুরাণ, প্যারাডক্স ইন ওয়ার্ক। এছাড়াও গ্রহদের যে চক্রব্যূহ, তা বন্ধুরা আপনাদের প্রতিটি বিষয়ে খুব পরীক্ষা নেবে। যদি আপনাদের কোনো ছোট কাজও করতে হয় তবে তার জন্য আপনাদের এড়ি ছুটি এক করতে হতে পারে। কিন্তু একটি উল্টো ব্যাপারও আছে। যদি কোনো বড় কঠিন কাজ থাকে যেটা শেষ করতে আপনাদের অনেক সময় দিতে হবে বা অনেক চেষ্টা করতে হবে, সেই কাজই হয়তো নিমেষে পুরো হয়ে যেতে পারে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, সেই কাজটা পুরো করতে আপনাদের মিনিটও লাগবে না। তো তারকাদের এই যে অদ্ভুত চাল, তা ছোট কাজের জন্য ঘন্টা লাগিয়ে দিতে পারে আর ঘন্টার কাজ কিছু সেকেন্ডে শেষ করে দিতে পারে। এমন অদ্ভুত ঘটনা আপনাদের জীবনেও ঘটতে পারে। পরিকল্পনা করুন, মেক এ প্ল্যান। পাশাপাশি বন্ধুরা, যদি এই দিনগুলিতে আপনাদের কোনো কাজ আগে করতে হয় বা কোনো কাজের পরিকল্পনা করছেন, ধরুন আপনারা ব্যবসায় কোনো বড় কাজ করবেন বা কোথাও যাবেন, কোথাও ঘুরতে যাবেন, কোনো বিয়েতে যাবেন, তবে তার পরিকল্পনা আগে থেকেই করে রাখবেন, কারণ শেষ মুহূর্তে সেই কাজটি করতে বা শেষ করতে কিছু বাধা আসতে পারে। তাই আগে থেকে যদি পরিকল্পনা করে নেন তবে সব কাজ ভালোভাবে পুরো হয়ে যাবে, না হলে মাঝখানে বাধা আসতে পারে। মন খারাপের খবর, সরফুল নিউজ। আর বন্ধুরা, আগামী এই দিনগুলিতে কিছু এমন খবর বা সংবাদ আপনারা পেতে পারেন যার কারণে আপনাদের মন খুব উদাস হতে পারে। কোনো আপনজনের সাথে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, অথবা এমন কোনো ঘটনা আপনাদের সামনে ঘটতে পারে যার ফলে আপনাদের মনে খুব বিষণ্ণতা অনুভব হবে, আপনাদের মন খুব বিচলিত হতে পারে, আপনারা খুব চিন্তা ভাবনায় পড়ে যেতে পারেন। বন্ধুরা, আপনাদের এমন মনে হবে যে আমার সাথে এমন কেন হলো, আমার সাথে এমন কেন হচ্ছে। পাশাপাশি যে ঘটনাটি ঘটবে তা আপনাদের মস্তিষ্কের ওপর বেশ গভীর প্রভাব ফেলতে পারে বন্ধুরা। তাই নিজের মনকে কিছুটা নিয়ন্ত্রণ করা খুব জরুরি। যদি আপনাদের আশেপাশে এমন কোনো ঘটনা ঘটে তবে তৎক্ষণাৎ সেটির ওপর আপনাদের নিয়ন্ত্রণ আনতে হবে। এবার যে খুব বড় তথ্য দেব তা একদম মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিও ছেড়ে যাওয়ার ভুল করবেন না, কারণ প্রায়শই বন্ধুরা আপনারা এই ভুলগুলো করেন, কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। এখন আমি সেই 10টি বড় ভয়ঙ্কর ঘটনার কথা বলবো যা আগামী 10 দিনে আপনাদের জীবনে যে কোনো মূল্যে ঘটতে চলেছে। তার আগে বন্ধুরা শুধু এতটুকুই বলবো, ভিডিও ছেড়ে একদমই যাবেন না, কারণ যে ভিডিও ছেড়ে যাবে সে নির্বোধ হবে। একটা কথা মনে রাখুন যে সবার সবার ছাড়া কাজ চলে যায়। আপনারা এই ভ্রমে আছেন যে আপনারা বিশেষ। বন্ধুরা, আপনারা এখনও এই ভ্রমে বেঁচে আছেন যে আপনারা কারোর জন্য খুব বিশেষ। দেখুন, যখন আপনারা থাকবেন না তখনও আপনাদের ছাড়া সব কাজ পুরো হয়ে যাবে সবার জীবনে বন্ধুরা। তাই ভ্রমের মধ্যে বাঁচা ছেড়ে দিন। আপনারা সবার আগে নিজেকে গুরুত্ব দেওয়া শুরু করুন, নিজের আনন্দের জন্য বাঁচা শুরু করুন। আপনারা বন্ধুরা সবাইকে খুশি করতে ব্যস্ত আছেন। আপনারা কোনো খেলনা নয় বা আপনারা কোনো ভাঁড় নয় যে সবাইকে খুশি করার জন্য লেগে আছেন। দেখুন, মানুষ সবাইকে খুশি করতে পারে না বন্ধুরা। আপনারা কারোর জন্য নিজের হৃদয় হাতে নিয়ে রেখে দিলেও কেউ বন্ধুরা আপনাদের খুশি দেখতে পারে না এবং সবাই আপনাদের ওপর খুশি হবে না, এটা মনে রাখবেন।
কেউ না কেউ কখনো ত্রুটি ধরবেই যে তুমি এটা করনি, তুমি সেটা করনি। তাই সবাইকে খুশি করা বন্ধ করুন এবং নিজেকে খুশি করা শুরু করুন। ভুল চিন্তা ভাবনা এবং শক্তিকে প্রোগ্রামিং। আগামী এই 10 দিনে আপনাদের মনে অনেক এমন ভুল চিন্তাভাবনা জন্ম নিতে পারে যা আপনাদের আগামী সময় বাধা দেবে। বন্ধুরা, আপনাদের দিয়ে অনেক ভুল কাজ করাতে পারে। বন্ধুদের আপনাদের নিজেদের মনের উপর নিয়ন্ত্রণ করতে হবে। দেখুন, আপনারা যা দেখেন, আপনারা যা বোঝেন, যা শোনেন, আপনাদের চারপাশের পরিবেশই আপনাদের ভবিষ্যতের সিদ্ধান্ত নিচ্ছে। আপনারা নিজেদের মোবাইলে দুঃখ ভরা জিনিস দেখা বন্ধ করে দিন। দুঃখ ভরা জিনিস দেখা যখন আপনারা বন্ধ করে দেবেন, তখন আপনাদের জীবনেও আনন্দ শুরু হয়ে যাবে। অনেকে আছেন যারা মোবাইলে দুঃখ ভরা রিল দেখেন, দুঃখ ভরা কবিতা পড়েন। তাদের এমন মনে হয় যে এই সব দুঃখ আমার জীবনেও আছে, যদিও বাস্তবে এমনটা নয়। আমরা যা দেখি তেমন তেমন আমরা আমাদের জীবনে অনুভব করি। তাই যদি দেখতেই হয়, মোবাইলে দেখতে হয় তবে কিছু ভালো দেখুন, টিভিতে দেখতে হয় তবে কিছু ভালো দেখুন। দুঃখ ভরা কষ্ট ভরা গান শোনা বন্ধ করুন, দুঃখ ভরা কষ্ট ভরা কিছু লেখা পড়া বন্ধ করে দিন। বন্ধুরা, ওখান থেকেই আপনারা নিজেরা পরিবর্তন পেতে শুরু করে দেবেন। আপনাদের মনে যে চিন্তা ভাবনাগুলো থাকে, আপনাদের কাছে সেই চিন্তা ভাবনাগুলোকে পুনরায় প্রোগ্রাম বা রিপ্রোগ্রাম করার শক্তি আছে। খেয়াল রাখবেন বন্ধুরা, যে চিন্তা ভাবনা আপনাদের খুশি দেয় না, সেটিকে সঙ্গে সঙ্গে রিপ্রোগ্রাম করাই সবচেয়ে উপযুক্ত কাজ। নিজের জীবনে এগিয়ে যান এবং সবসময় নিজের জন্য ভালো কিছু আশা করুন। সহজ ভাষায় বলতে গেলে, যদি আপনাদের মনে কোনো ভুল চিন্তা আসে, তবে সেই চিন্তাটিকে সঙ্গে সঙ্গে দূর করে দিন। চিন্তাগুলোকে বারবার পরিবর্তন করতে থাকুন এবং ভালো চিন্তা আনতে থাকুন। তখন আপনারা বন্ধুরা নিজেদের জন্য একটি ভালো জীবনের ভিত্তি স্থাপন করবেন। বন্ধুরা, আপনাদের চিন্তা ভাবনায় আপনাদের জীবনের ভিত্তি স্থাপন করে, এই বিষয়টি খেয়াল রাখবেন। কর্মের ফল। আগামী এই 10 দিন আপনারা যত পরিশ্রম করবেন, যেখানে যেখানে আপনারা চেষ্টা করবেন, সেখান থেকে আপনারা খুবই ভালো ফল পেতে চলেছেন। বন্ধুরা, তাই পরিশ্রম থেকে পিছু হটা একদমই বন্ধ করে দিন। এই দিনগুলিতে আপনাদের মধ্যে আলস্য
খুব বেশি হবে। আপনারা বন্ধুরা অনেক দের পর্যন্ত ঘুমাবেন। আপনারা বন্ধুরা কাজে মন দেবেন না। আপনাদের এমন মনে হবে যে আমি কোনো কাজ না করি, শুধু শুয়ে থাকি। জীবনে কিছু করার উদ্যম আপনাদের ভেতরে শেষ হবে। এটা এই কারণে হবে কারণ রাহু ভারী, আর যখন রাহু ভারী হয় তখন জীবনে এমন বিষণ্ণতা, এমন নেতিবাচকতা শুরু হয়ে যায়। কিন্তু এইটার উপরই আপনাদের জয় পেতে হবে এবং আপনাদের ভেতরে শক্তি নিয়ে আসতে হবে। এই বিষয়টি খেয়াল রাখবেন। অপ্রত্যাশিত ঘটনা। বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা, কিছু হতাশার মতো ভাব বজায় থাকবে, কিন্তু ধৈর্যে আপনাদের কোনো অভাব অনুভব হবে না। সব ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের ওপর যে গ্রহদের চাল চলছে এই দিনগুলিতে, তা তোমাদের শিকড় পর্যন্ত কাঁপিয়ে দিতে পারে যদি তোমরা সাবধান না থাকো। বন্ধুরা, ঘরে কোনো বয়স্ক ব্যক্তির স্বাস্থ্য হঠাৎ খারাপ হতে পারে। যে কথা তোমরা মাস ধরে লুকিয়ে রাখছিলে তা এখন সবার সামনে উন্মোচিত হতে পারে। যদি কোনো তিক্ত সত্য থাকে তোমাদের জীবনের, যা তোমরা বহু বছর ধরে লুকিয়ে এসেছো, তা তোমাদের আপনজনদের সামনে আসতে পারে। এর ফলে তোমরা অনেক ব্যথা যন্ত্রণা অনুভব করতে পারো। তোমাদের ভাবমূর্তি খারাপ হতে পারে, তোমাদের বন্ধুরা আগামী সময়ও খারাপ হতে পারে। তাই যদি কোনো গোপন কথা, রাজ থাকে, তবে সেটা গোপন রাখার জন্য তোমাদের আরও চেষ্টা করা উচিত। কোনো তিক্ত গোপন কথা সবার সামনে আসবে যা সম্পর্ক খারাপ করে দেবে। বন্ধুরা, সম্পর্ক ভেঙে যেতে পারে, এই বিষয়টির বিশেষ খেয়াল রাখবেন। চুরি ও ক্ষতি। দেখুন, শনি এবং রাহুর দৃষ্টি তোমাদের মাথার ওপর ঘুরছে। কোনো বন্ধু তোমাদের বিরুদ্ধেই কথা বলে তোমাদের সম্মান নামিয়ে দিতে পারে। বন্ধুরা, তাই খেয়াল রাখুন যে কেবল তাকেই নিজের গোপন কথা বলুন যে গোপন কথা বলার যোগ্য। সবাইকে নিজেদের গভীর গোপন কথা বলবেন না, না হলে আগামী সময়ে এই সমস্ত কথা তোমাদের বিরুদ্ধেই ব্যবহার হতে পারে। বন্ধুরা, আমি আপনাদের বলে দিই, হঠাৎ ঘরে কিছু দামি জিনিস, অনমোল জিনিস আছে, তা আপনাদের থেকে দূরে চলে যেতে পারে। কিছু দামি জিনিস যা মূল্যবান জিনিসপত্র বা কোনো মূল্যবান ব্যক্তি, তিনিও আপনাদের থেকে দূরে যেতে পারেন। এর অর্থ হলো চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে অথবা হারিয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। কোথাও ভিড়ভাট্টার এলাকায় গেলে বন্ধুরা দামি জিনিস পরে যাবেন না, সোনার গয়না পরে যাবেন না। এই দিনগুলিতে চুরি হওয়ার বা হারিয়ে যাওয়ার, অর্থাৎ বড় ক্ষতি হওয়ার যোগ বেশি দেখা যাচ্ছে। মনের শান্তি রক্ষা করুন। বন্ধুরা, আপনারা এমন একজন মানুষ যে যদি আপনাদের কেউ একটি ছোট কথা বলে চলে যায় যেটা আপনাদের সামান্য ভুল লাগে বা আঘাত লাগে, তবে সেই কথাটি আপনারা অনেক দিন ধরে মনে পুষে রাখেন যে সে আমাকে এমন কেন বলল, এমন সে আমার সাথে কেন করলো। কিন্তু বন্ধুরা, আপনাদের এই মনোভাব আপনাদের জীবন নষ্ট করছে। আপনাদের বন্ধুরা এই মনোভাবের উপর বিশেষ করে নিয়ন্ত্রণ আনতে হবে। কেউ কিছু বলুক, আপনাদের ভেতরের শান্তি যেন ভঙ্গ না হয়, আপনাদের মন যেন এদিক ওদিক না দোলে। আবার প্রিয় বন্ধুরা, কাজে স্থবিরতা এবং নেতিবাচকতা।
বন্ধুরা, কিছু কাজ হঠাৎ করে আপনাদের থেমে যেতে পারে। কিছু কাজ ভালো গতিতে চলছিল, কিন্তু সেগুলোর মধ্যে হঠাৎ করে স্থবিরতাও আসতে পারে। বন্ধুরা, সেই কাজগুলো যেন কেউ বেঁধে রেখেছে, অথবা আপনাদের জীবন হঠাৎ করে থেমে যাবে। চলতে চলতে জীবনের আনন্দ হঠাৎ করে নীরব হয়ে যাবে বন্ধুরা, যেন কেউ বেঁধে দিয়েছে সবকিছু। এমনটা এই কারণে হবে কারণ আপনাদের আপনজনই আপনাদের বিরুদ্ধে কিছু তন্ত্রমন্ত্র করতে পারে। এই সময়ের নেতিবাচকতা আরও বেশি প্রভাব ফেলে। তাই আপনাদের নিজেদের ঘরের শক্তিকে ইতিবাচক করে রাখতে হবে, না হলে আপনাদের জরুরি কাজ আটকে যেতে পারে, আপনাদের ঘরের আনন্দ থেমে যেতে পারে, ঘরে আসা লক্ষ্মী ফিরে চলে যাবে। বন্ধুরা, আমি আপনাদের বলে দিই, বিনা কারণেই বন্ধুরা আপনাদের জীবনে কিছু এমন জিনিস ঘটবে যা আপনাদের ভাবতে বাধ্য করবে। যেমন ঘুম না আসা, হঠাৎ করে কাঁদার মতো পরিবেশ, হঠাৎ আপনাদের এমন মনে হবে যে আমার জীবনে খুব দুঃখ, যদিও দুঃখ না থাকুক তবু আপনাদের এমন মনে হবে। অদ্ভুত অদ্ভুত নেতিবাচক চিন্তা আপনাদের মস্তিষ্কে আসতে শুরু করবে, আপনাদের মৃত্যুর ভয় তাড়া করবে, আপনাদের আগামী জীবনে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিসের সম্মুখীনও হতে হতে পারে, এমন এমন ভয় আপনাদের তাড়া করবে। এই সব এই কারণেই হবে কারণ তারকাদের বিগড়ে যাওয়া চাল বন্ধুরা। আর এই বিগড়ে যাওয়া চাল এবং শত্রুদের তন্ত্রমন্ত্র থেকে আপনাদের ঘরের শক্তি নেতিবাচক হবে, আর এই নেতিবাচক শক্তি আপনাদের মস্তিষ্কের উপর প্রভাব ফেলবে, আপনাদের ঘরের ইতিবাচকতার উপর প্রভাব ফেলবে। তো বন্ধুরা, এই মনের চিন্তার উপর আপনাদের নিয়ন্ত্রণ আনতে হবে, এই বিষয়টি খেয়াল রাখুন। রাহু শনির ইফেক্ট থেকে মুক্তির উপায়। এখন আমি যা বলবো তা একদম মনোযোগ দিয়ে শুনবেন। আমার প্রিয় বন্ধুরা, ভিডিও ছেড়ে যাওয়ার ভুল একদমই করবেন না। কখনো কখনো মহাবিশ্ব আপনাদের সংকেত দেয় বন্ধুরা যে তোমাদের চারপাশে কিছু শক্তি বিদ্যমান। দেখুন, আমরা যতই চেষ্টা করি না কেন ভগবানের যা ইচ্ছা তা তো হবেই, কিন্তু সেই ইচ্ছাটাকেও আমরা বদলাবো। এখন বন্ধুরা, আমি কিছু উপায় বলছি যা এই 10 দিনে আপনাদের খুব কাজে আসবে। যে শক্তি আপনাদের এই 10 দিনে জ্বালাতন করবে, যে শক্তি আপনাদের ঘরের ভিত্তি কাঁপিয়ে দেবে, সেই শক্তিকে আমাদের দূর করতে হবে। তবেই আপনারা রাহুর খারাপ প্রভাব এবং শনির উল্টো চাল থেকে মুক্তি পাবেন। তাই আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। এই উপায়টি করার আগে আপনাদের ভালোভাবে স্নান করে নিতে হবে, নিজেদের পরিষ্কার করে নিতে হবে। 1, একটি ঘিয়ের প্রদীপ আপনাদের রোজ নিজেদের ঘরের প্রধান দরজায়, হ্যাঁ রোজ ঘরের প্রধান দরজায় একটি ঘিয়ের প্রদীপ সন্ধ্যার সময় এবং সকালের সময় লাগাতে হবে। 2, সকালে বন্ধুরা কমপক্ষে আপনাদের 6টা থেকে 7টার মধ্যে সকাল সকাল লাগাতে হবে, এবং তার আগেও যদি লাগাতে পারেন আপনারা সকাল 4টে, 5টা, 6টা লাগাতে পারেন তো লাগিয়ে দেবেন, আরও ভালো হবে। যত সকালে আপনারা লাগাবেন ভালো হবে। আর সন্ধ্যার সময় প্রায় 6টার পর আপনারা লাগাতে পারেন। ঘিয়ের প্রদীপ আপনাদের লাগাতে হবে। আর পুরো ঘরে গঙ্গা জলের ছিটা দিয়ে ঘরে ভালোভাবে ধুনো অথবা বন্ধুরা কর্পূর এবং লবঙ্গ জ্বালিয়ে তার ধুঁয়ো দিতে হবে। এতে ঘরের নেতিবাচকতা চলে যাবে এবং ঘরে আনন্দের বসবাস থাকবে।
বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি করলে আপনারা অনেক অনেক উপকার পাবেন। এখনকার জন্য সকল দর্শককে অনেক অনেক ধন্যবাদ।